প্রতিদিন ট্রেন আসে, ট্রেনে করেই আসে নতুন নতুন মানুষ, আর নতুন নতুন মানুষকে নিয়েই আমাদের আজকের গল্প টুকাই। দেখতে থাকুন ঘটনা কি হয়।
রে সাগা, আমার তো মাল শেষ হয়ে গেছে রে, আমি এখন কি করব?
হ্যাঁ ক।
মাস্টারে তো পাঠাইছে, এখন আসছে না কেন রে সাগা?
কেমনে কমু, ওই আলাই গেছে এখন আয় না কে?
রে সাগা, আমার তো মালের ফেরা উঠে গেছে রে সাগা।
মালের পেরে তো আমারও উঠছে।
আমার মাছ মুখে আসা গেল, এখন আসছে না রে কবা।
আমি আগে তো রুটে আমার ফকিন্নি ছোট লোক নিজেও খাইলো না, আমারও খাওয়া লাগিয়ে দিল না।
এ বেটা সিগারেট আমার আগে দে বেটা, সিগারেট
আমি
আমার আগে সিগারেট দে বেটা, আমি মাল খাবো। এ বেটা টানা আমার দে, আমার প্যারা লাগছে মালের। হ্যাঁ মাল না রে মাল।
বিশ টাকা।
হ্যাঁ মাল নিয়ে গেছে রে, মাল রে।
বস সেট দে।
আমার কাছে সিগারেট খাইতি, মাইজের উড়ে নিতে পারে নাই, তোরা সিগারেট খাইতি।
আমি গাও গাও বেটা, আমি গাও আমি গাও গাও।
আরে দে।
ওই যে মাইচা চালাইছে।
কিরে মাস্টার, তোর না কইছে মাল নিয়ে আইতে, মাল লাগে পাঠাইলাম, মাল কো আমার?
মাল আনতে শালা টাকা লাগে না, তোরা তো শালা সব টুকাই, টাকা ছাড়া কি মাল দে?
শালারে কইছে মাল আনতো, শালা মাল আনে নাই, আরো আমাকে টুকাই ক।
শালারে।
এই তোর শালারে মার, শালারে এক করে বাইরে লা, বাইরে লা, ধরে লা, ছিড়ে লা, বাইরে লা, এক করে।
এই আমারে মারিস না, এই শালা, আমি আগেই ভালো হয়ে যেতে পারলাম, তোরা আমারে ভালো হইতে দিলি না। আমি টুকাই থাকবো না, আমি তোর লোক আর চলবো না, আমি চলে যাবো, আমি আমার সুন্দর লই আমি চলে যাবো। স্যার তোরা স্যার, আমি আমার সুন্দরের কাছে চলে যাবো। স্যার তোরা লোকে থাকবো না,
সুন্দর কেডা?
এই সুন্দর কেডা বেটা কয়ে যা, সুন্দর কেডা এদিকে আয়।
আমি থাকবো না তোরা লোকে, আমি চলে যাবো সুন্দরের কাছে।
এভাবেই এক দেখাতেই সুন্দরীকে ভালোবাসে এবং তাদের সাথে শারীরিক সম্পর্ক হয়ে যায়। সেই জায়গা থেকেই সন্তানের মা হতে চলে এই সুন্দরী।
এই যে শোনো,
আমি
হ্যাঁ তুমি তো এই রেল লাইনের সেই সুন্দরী।
আমি তো সেই রেল লাইনে মাঝে মধ্যেই আমি যাই। কেন, তুমি কি বলবা? তুমি তো সেই টুকাই।
হ্যাঁ আমি সেই টুকাই। কেন টুকাইদের কি আপনাদের মানুষ মনে হয় না?
আমি তো তা বলি নাই, টুকাইরা তো মানুষ হয়। তুমি মানুষ হয়ে আমাকে দেখাও।
হ্যাঁ আমি মানুষ হয়ে দেখাবো, আমি একদম ভালো হয়ে যাব, কিন্তু তোমার ভালোবাসা পেলে, তুমি যদি একটু ভালোবাসা দাও আমারে।
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসা দিব, তুমি বলো কি ভালোবাসা চাও?
আমি তোমার কাছে কিছু চাইলে তুমি আমাকে দিবা?
বলো তুমি আমার কাছে কি চাও?
তুমি কি পারবে এই টুকাইকে এই ময়লা অবস্থায় জড়িয়ে ধরতে, একটু ভালোবাসা দিতে?
কেন পারবো না? তুমি যদি আমার জন্য টুকাই থেকে ভালো হয়ে যাও, আমার জীবন তো ধন্য তোমাকে ভালোবেসে। আমি তোমার জন্য সব পারবো।
চলো।
চলো দুজন যাই, আমরা ওই সাইডটা বসি।
আবারও জন্ম নিচ্ছে এক টুকাই। এভাবেই টুকাইয়ের গল্প ধীরে ধীরে এগোতে থাকে।
আমি ভাবতে পারি না তোমার ভালোবাসা পাবো।
এভাবেই জন্ম হতে থাকে একের পর এক টুকাই, আর এই টুকাইরাই চুরি ছিনতাইয়ের মতন ঘটনা ঘটায়। আবার কেউ ভালো হতে চায়, বের হয় কাজের সন্ধানে জীবনের গতিতে। এভাবেই চলতে থাকে গল্প। গল্পর মাঝে মাঝেই কিছু কষ্টের গল্প।
কিছু দুঃখ। এই হোটেলটায় দেখা যাক, হয়তো এই জায়গায় আমি কাজ নিতে পারবো।
এই ইসলাম দেখ কার কি লাগে দেখ, ওই জায়গায় দেখ দেখ যা।
আচ্ছা দেখতেছি। বস, আমার কি একটা কাজ দেওয়া যাবো? আমি খুব সমস্যায় আছি।
না না না, এনে কোনো কাজ নাই, যা।
বস, একটা কাজ, যে কোনো একটা কাজ,
না না, এখানে কোনো কাজ নাই, এনে বেটা যা, এনে কোনো কাজ কাম নাই, যা।
আমার একটা কাজ দেন বস, যে কোনো একটা।
না, এনে কোনো কাজ নাই, এনে লোক আছে, এনে আর কাজের দরকার নাই, যা।
ভাই ভাই আমি খুব সমস্যা ভাই, ভাই একটা একটা কাজ দেন, যে কোনো, যে কোনো ভাই, যে কোনো, আমার যে কোনো একটা কাজ দেন ভাই।
কাজ কাম নাই রে ভাই, যা, এনে এনে লোক লাগে না, কাজ কাম নাই, যা। না যা যা বেটা যা, কাজ কাম নাই, যা।
ভাই আমি আমার সুন্দরী নিয়ে সংসার করবো ভাই, আমি প্রেম করছি তো আমার সুন্দরী নিয়ে সারা জীবন সংসার করতে চাই ভাই।
আরে যা।
আমার কাজ না হলে হইবই না, আমি এখন ভালো হইতেছি ভাই, কাজ একটা আমার খুব দরকার, প্রয়োজন, একটা কাজ দেন ভাই।
প্রেম করছিলাম একটা, যা তোর আমি একটা কাজ দিতেছি, চল। এই ছোট ভাই, ওরা লয়ে যা তো, এই কাজ মাছ বুঝাই দে ওরে, যা ভাই যা।
আচ্ছা ভাই যাইতেছি। যাক একটা কাজ তো পাইলাম, আল্লাহ তো আর একটা কাজ মিলিয়ে দিছে। এখন আমার সুন্দরী নিয়ে আমি সুখে সংসার করতে পারবো। যাক আল্লাহর রহমতে ভালোই হইল।
এরই মধ্যেই ভূমিষ্ঠ হয়ে গেছে কন্যা সন্তান। সেই কন্যা সন্তানকে রাখলে সুন্দরীর জীবন অতিষ্ঠ হয়ে উঠবে, তাই কন্যা সন্তানটি ফেলে দিচ্ছে সুন্দরী।
আমি কি করব? আমার যে তোকে ফেলে দিতে হবে, আমার যে কোনো উপায় নাই। তোর বাবা আমাকে পেটে দিয়ে তোকে চলে গেছে, আমি অনেক নিরুপায়। আমি তোকে ফেলে দিচ্ছি না, তোকে রাখলে আমার জীবন অনেক ঝামেলা বাড়বে মা, তুই আমাকে মাফ করে দিস মা, আমি তোকে ফেলে দিচ্ছি। হয়তো বা তুইও টুকাই হবি, তোর বাবা টুকাই ছিল মা।
এ কাস্টমার টাস্টমার ভালো করে খাওয়াও, খেয়াল রাখো কার কি লাগে।
কিরে, অনেকদিন হয়ে গেল হোটেলে কাজ কাম করতে, হোটেলে ম্যানেজার হয়ে গেলি, সুন্দরী কি খোঁজ খবর নিবি না?
হ্যাঁ উস্তাদ জামু, কিন্তু কিছু টাকা পয়সা যদি দিতেন।
আয় ক্যাশ আয়, টাকা দিয়ে দিতেছি, আয়।
চলেন ভাই।
ও আজকে অনেক দিন পর আমার সুন্দরীর সাথে দেখা। জানি না আমার একটা বাচ্চা হওয়ার কথা ছিল, কি হয়েছে। বহুদিন পরে আজকে ওর সাথে দেখা করবো, আমার যে কি একটা আনন্দ লাগতাছে একমাত্র আমি জানি না, আমার আল্লাহ জানে।
এরপরে মাজারুল যা দেখবে তাতে মাজারুলের বেঁচে থাকার আর না বেঁচে থাকার সমান হয়ে যাবে।
আমি আমি এটা কি দেখলাম? এটা আমার সুন্দরী না? সুন্দরী যার জন্য আমি এত কিছু করলাম, আজকে সে অন্যজনের হাত ধরে ঘুরে আমি টুকাই দেখে ভালো হইলাম। আমি এই জীবন আর রাখবো না। না, এটা না দেখার চেয়ে আমার মৃত্যু হইল না কেন?